যাদের রানের চিপায়, এই আঙ্গুলের চিপায়, বিভিন্ন চিপায় চাপায় প্যান্ট পরতে পরতে মনে করেন যে গাও হয়ে গেছে গা, তারা মাত্র 3 দিন ব্যবহার করবেন, একবারে চাউল ভাজা যেরকম শুকনা এরকম শুকিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় অনেক ভালো আছি। তো আপনার কি খবর?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনারাও দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, বারবার যেন আপনাদের কাছে ভালো ভালো কিছু কথা নিয়ে আসতে পারি, আপনাদের চাহিদা পূরণ করতে পারি।
তো আপনার কাছে আমাদের একটা জানার বাসনা, অনেক লোক আছে, অনেক লোক বলতে কি এখনকার জামানায় প্রায় লোকেই প্যান্ট পরে, তারা সারাদিন তারা জিন্সের প্যান্ট পরে থাকে। থাকার কারণে দেখা যায় যে তাদের অনেকেরই রানের চিপা দেয়া, তারপরে আপনার মানে মোজা পরা থাকার কারণে পায়ের নখের চিপা দেয়া, মানে এই নানান ধরনের চিপা চাপা দিয়ে আপনার এক ধরনের খাউজের মতো হয়, মানে চুলকায়। তো ওইটা সহজে আপনার মনে করেন যে ভালো হয় না, এবং কি আপনার অনেক ডাক্তারের ওষুধ, তারপরে হোমিওপ্যাথি অনেক ওষুধ খাওয়াতেও মানুষের এটা সারে না। তো এটা কেমনে এই অসুখগুলা মানে ভালো হবে, এইরকম কোনো ফর্মুলা যদি আপনার কাছে থাকে তো আমাদেরকে দিবেন।
ধন্যবাদ আপনাকে। একটা প্রশ্ন এই সময়ের জন্য খুব সুন্দর একটা প্রশ্ন, যে আপনি বলেছেন বর্তমান সময়ে ছেলে থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকেই দেখা যায় জিন্সের প্যান্ট পরে এনি টাইম। অনেক ছেলে পেলে দেখা যায় রাত্রে ঘুমানোর সময় প্যান্ট পরে ঘুমায়, তার প্যান্ট খুলতেই চায় না। আর অনেকেই অফিস আদালতে চলে যায়, বিভিন্ন দোকানপাটে যায়, বিভিন্ন কাজে কর্মে যায়, বিভিন্ন জায়গায় যায়, তারা প্যান্ট পরে থাকে সব সময়, বিশেষ করে জিন্সের প্যান্ট। আর সেই কারণে আস্তে আস্তে করে হ্যাঁ দুইটা রানের চিপায় ঘেমে যায়।
হুম।
আর ঘেমে যাওয়ার পরে এখানে ঘামটা সারাদিন থাকতে থাকতে দেখা যায় ওইখানে আস্তে করে একটা দুইটা করে গোটা হয়। একটা দুইটা থেকে গোটা, এটা এই গোটাটা একটু চুলকানি দিলে ওখান থেকে একটু আঠা বের হয়। এই আঠাটা কষের মতো বের হয়ে এটা আরেক জায়গায় যেয়ে আরেক জায়গায় হচ্ছে। ধীরে ধীরে হচ্ছে কি এটা আপনার ঘাও হয়ে যাচ্ছে
সারা শরীরে হয়ে যায়,
আর এটা আস্তে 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 একটা ভাইরাসে পরিণত হয়ে যাচ্ছে। আপনার সারা দেহের মধ্যেই এই চুলকানিটা হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে 500, 700, 1000, 2000, 3000, 5000 টাকার ওষুধ আপনারা খেয়েছেন। আমার কথা শুনে আপনাদের মনে হইতে পারে যে ক্যানভাসারের মতো কথা বলছি, তো আসলে কিন্তু এই কথাটা সত্য যে 4-5 হাজার 7 হাজার টাকার ওষুধ খাওয়ার পরেও আপনাদের চুলকানি কিন্তু ভালো হচ্ছে না। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, মাত্র 3 দিন ব্যবহারে, মাত্র 3টা দিন ব্যবহার করবেন, আর এই 3 দিনে আপনার যত প্রকারের ঘাও হয়ে যাক না কেন, ইনশাল্লাহ তাআলা এই গাছের ক্ষমতায় আপনার চুলকানি বা পাসরা বা যা কিছুই বলেন না কেন, গাও পচা যা কিছুই বলেন না কেন, মাত্র 3 দিনে ভালো হয়ে যাবে। তো আগে আপনাদেরকে আমি একটু কথা বলি, এই কথাগুলি আপনাদের মানা উচিত সম্পূর্ণরূপে। যাদের শরীরে চুলকানি হয়ে গেছে, ঘাউ ঘাউ হয়ে গেছে, তাদের একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো, যখন আপনি গোসল দিবেন, গোসল দেওয়ার সময় এই যত গরমের দিনই থাক, একটু গরম পানি ঢালবেন শরীরে। আগে একটু গরম পানি শরীরে যতটুকু মানায়, ঠিক আছে, শরীরে আগে একটু গরম পানি ঢাইলে তারপরে একটু ধুয়ে নেবেন, ধোয়ার পরে আপনি ঠান্ডা পানিতে আবার গোসল দিবেন। তো এই কাজটা আপনারা অবশ্যই অবশ্যই করবেন 3 দিন, মাত্র 3 দিন। আর এই কাজটা করার পরে আপনি গোসল দেওয়ার শেষের পরে একদম সুতি একটা শুকনা কাপড় দিয়ে আপনি এরকম এর ডল না ডলে এরকম এরকম করে করে শরীরটা পরিষ্কার করবেন। করে যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা শরীরে ব্যবহার করবেন মাত্র 3 দিন, একদম একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার।
মানে সেই ক্ষতস্থানে।
হ্যাঁ, যেখানে যেখানে আপনার চুলকানি হয়েছে ওইখানে ওইখানে ব্যবহার করবেন। আর যারা সবসময় প্যান্ট পরেন তাদেরকেও বলছি, যাদের এখন হয় নাই, হইতে পারে, তারা ঠিকমতো ওই একটা প্যান্ট একদিন ব্যবহার করেই এটা ধুয়ে দিতে হবে।
এটা ধুয়ে দিবেন, আর পরের দিন অন্য একটা প্যান্ট পরবেন, তারপরে অন্য একটা প্যান্ট পরবেন। এইভাবে কিন্তু প্রতিদিন প্যান্ট চেঞ্জ করবেন। একটা প্যান্ট না ধুয়ে আবার পরবেন না, তাহলে কিন্তু চুলকানিটা হওয়া থেকে একটু বেঁচে যাবে, একটু কম হবে। আর বিশেষ করে রাতের বেলা আপনারা জিন্সের প্যান্ট পরে ঘুমাবেন না। জিন্সের প্যান্ট পরে ঘুমাইলে একটা মারাত্মক ক্ষতি হয়। কি ক্ষতি হয়? আপনার যে পুরুষাঙ্গ রয়েছে সে পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে যায়। জিন্সের প্যান্ট পরে রাত্রে ঘুমাইলে পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে যায়, কারণ এটার উপরে চাপ থাকে। এটা রাতের বেলা কিন্তু একটু একা একাই আপনার ঘুমের ঘরে, ওই যে লালন শাহ বলছে যে লালন বলে মদনা কানা ঘুমের ঘরে দেয় বাহার, এটা কিন্তু রাতের বেলা বাহার দেয়। রাতের বেলা বাহার দিলে এই জিন্সের প্যান্টের কারণেই তার বাহারটা উঠতে পারে না, না ওঠার কারণে ওর উপরে চাপ পড়ে, তখন সে মাঝখানে দুর্বল হয়ে যায়। এই ভুলটা আপনারা করবেন না, কেউ জিন্সের প্যান্ট পরে রাতে ঘুমাবেন না,
আবার অনেকেই বলে যে জিন্সের প্যান্ট পরে শোয়ার কারণে অনেকের কোমর চিকন হয়ে যায়।
কোমর চিকন হয়ে যায়, আরও বিভিন্ন রোগ হয়, বুঝছেন, আরও বিভিন্ন রোগ হয়। যদি দেখা গেছে কি কোনো কারণে মশারির ফাঁক দিয়ে একটা তেলাপোকা ঢুকে গেছে, যদি আপনার জিন্সের প্যান্টের ভিতরে তেলাপোকাটা ঢুকে যায়, তাহলে ও নিচে চাপে পড়ে আপনাকে কামড়াতে পারে, একটা পোকা ঢুকে যেতে পারে। তারপরে এই এক ধরনের চেল্লা আছে রাতের বেলা সবুজ সবুজ কালার দেয়, এইটা জিন্সের প্যান্টের ভিতর দিয়ে ঢুকে যেতে পারে। সেই জন্যে আমি ঢুকে গেলে সহজে বের করতে পারবেন না, কারণ জিন্সের প্যান্ট পরা আপনার। তো বিশেষ করে রাতের বেলা ঘুমাতে গেলে নরম কাপড় পরবেন। বিশেষ করে আপনি লুঙ্গি যদি পরার অভ্যাস না থাকে, আপনি এই রাতের একটা ড্রেস আলাদা করে বানিয়ে নেবেন লুজ করে। এই মাজায় যদি আপনার টাইট থাকে, মাজাটা যদি টাইট থাকে, তাহলে আপনার রক্ত চলাচল করতেও সমস্যা হয়। এজন্য লুজ কাপড় পরবেন, ছেলে হন মেয়ে হন যেই হন, লুজ কাপড় পরবেন রাত্রে ঘুমানোর সময়। যাই হোক, আমরা যে থিওরিতে ছিলাম যে চুলকানি, বাংলাদেশে প্রায় 80% লোকের চুলকানি হয়ে গেছে। আমার পিছনে এই গাছগুলি রয়েছে, এই গাছগুলি তারপরেও আমি ছবি দিয়ে দিব। আমার পিছনে গাছগুলি রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন একটু দূরে আছে পিষ কাটালি গাছ। এই পিষ কাটালি গাছ কেউ বলে আপাং গাছ। দেখতে পাচ্ছেন গাছটা, গাছটা দেখা যায়, হ্যাঁ এই গাছটা, এটার পাতাগুলি নেবেন, পাতা, শুধু পাতা।
হুম হুম।
এই পাতাগুলি নিয়ে এটাকে পিষবেন ভালো করে, মেহেন্দি পাতা যেরকম পিষা হয়, হ্যাঁ, মেহেন্দি পাতার মতো পিষবেন। পিষার পরে এটাকে আপনার যেই যে জায়গাতে চুলকানি হয়েছে, ঘাও হয়েছে, যত প্রকার ঘাও হয়ে যাক না কেন, আপনি লাগানো মাত্রই, তবে একটা সতর্কবাণী দিচ্ছি, লাগানো প্রথম যখন ওষুধটা লাগাবেন একটু জ্বালা করবে, 2-1 মিনিট পরে আবার ঠান্ডা হয়ে যাবে একদম। তো 2-1 মিনিট এই যে জ্বালাটা করবে, এর ভিতরে যে ভাইরাসটা আছে সেই ভাইরাসটাকে মেরে দিবে। মেরে দেওয়ার দেখবেন হ্যাঁ কিছুক্ষণ পরেই দেখবেন এটা শুকিয়ে গেছে। এইভাবে 3টা দিন ব্যবহার করবেন। গাছটা আবারও দেখেন, এই যে গাছটা, তারপর আমি গাছের ছবি দিয়ে দিব। তো এই গাছটা আপনারা পাতাগুলি নেবেন, নিয়ে এটা অবশ্য জংলি আফাং, দেশি আফাং আছে, আপনি দেশি গাছটা যদি পান ওটার পাতা চিকন চিকন হবে, ওটার পাতা হইলে আরও ভালো। তো যাই হোক, এই যত প্রকারের ঘাও হোক, যত প্রকারের ঘাও, আপনার এই চুলকানি ঘাও মাত্র 3 দিনে ভালো হয়ে যাবে এই গাছটা দিয়ে। আপনারা আজকেই ব্যবহার করুন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, গাছটা চিনতে পারছেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ। দেখা হবে যদি বেঁচে থাকি অন্য কোনো এক ভিডিওতে। তো যেহেতু পৃথিবী গোলাকার, কোনো না কোনো একদিন আপনার সাথে সরাসরি সাক্ষাৎও হতে পারে। আশায় থাকবো যেন কোনো দিন আপনার সাথে সরাসরি সাক্ষাৎ হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।